আমি আপনি নিকাহের মজলিসে যখন যাই তো সর্বপ্রথম একটা খুতবা আমি আপনি শুনতে পাই। শর্টকাটে খুতবা যখন আমি আপনি শুনি, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বাদ। তারপরে যে খুতবাতে কোরআনে কারীমের তিলাওয়াত শুনি সেটা হচ্ছে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই প্রথম আয়াত। দ্বিতীয় আয়াত হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, দ্বিতীয় আয়াত। এটা শেষ হয়ে যাওয়ার পর আমরা একটা হাদিস শুনি, আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরান ইসলাম, আমার আপনার বয়স, আমার আপনার নিকাহ এতদিন হয়ে গেলাম, আমরা সন্তানের বাপ হয়ে গেছি। কারো একটা সন্তান, কেউ সন্তানের আবার সে শ্বশুর আর জামাই হয়ে গেছি নাকি ভাই? কিন্তু আমরা আজ পর্যন্ত এই খেয়াল আমার আপনার আসে নাই যে এই খুতবা, নিকাহের এই খুতবাতে এই আয়াতগুলোই কেন পড়া হয়। কোরআনে তো বহুত আয়াত আছে, প্রথম পারা থেকে নিয়ে তিরিশ পারা, তিরিশ পারা মোকাম্মল কোরআনের কোনো আয়াত কখনো শুনতে পাই না। ঠিক এই আয়াতগুলোই শুনতে পাই। আমি যেটা পড়ে শোনাইলাম মনে মনে হচ্ছে যে হ্যাঁ বিয়ে তো পড়া হয়, খেয়াল হলো একটু, খেয়াল হচ্ছে যে বেশ বছরে ছ মাসে একবার করে বিয়ে হয় তো আর খেয়াল থাকে। হ্যাঁ, কাছে কাছে দু মাস তিন মাস পর পর বিয়ে হলে একটু খেয়াল থাকবে, অনেক লম্বা টাইম হয়ে যায় তো বুঝতে পারা যায় না। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমি আপনি শুনবো যে এই আয়াতগুলোই কোরআনে কারীমের কেন পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতগুলোতে কি বয়ান করেছেন।
আর তার সাথে সাথে যে এই আয়াতগুলোর ভিতরে আছে কি, আরো তো অন্যান্য আয়াত পড়া হতো, কিন্তু সে আয়াতগুলো না পড়ে ইমামরা এবং কাজীরা এই আয়াতটাই কেন পড়ে? বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, শুনবো। হুম।